আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো ভিডিও দিতে একটু দেরি হয়ে গেল, গতকালকে যেহেতু একটু ব্যস্ত ছিলাম, মেয়েকে নিয়ে আবার ঢাকায় গেছি ডাক্তারের কাছে। আসতে আসতে 3:30টার দিকে আসছি। তো সেজন্য আর কি সব কাজ গুছিয়ে ভিডিওটা দিতে একটু দেরি হয়ে গেল। তো এসে তো দেখি অনেক বাজার নিয়ে আসছে, কিছুই করতে পারিনি। দেখে তো আমার মাথা নষ্ট যে কিভাবে কি করব, কি ইফতারি তৈরি করব নাকি এগুলাই গোছাবো। তো যাই হোক, ইফতারির কিনে আনলাম শেষ পর্যন্ত। তো এই দিক দিয়ে আমি আস্তে আস্তে সবগুলা আইটেমই আর কি নামিয়ে রাখতেছি। তো এখানে মালটা আনছে, তারপরে নাশপাতি, আঙ্গুর আর ট্যাং। আমি তো ট্যাংয়ের দাম শুনে অবাক হয়ে গেলাম, এই ডিব্বাটা নাকি 2000 টাকা দাম। আর লেবুরও তো অনেক দাম, এখানে 300 টাকা লেবু। কলা, ভোররাত্রে তো আবার আমি তরকারি দিয়ে ভাত খেতে পারি না, আমার ছেলে মেয়ে আবার খায় কিন্তু আমি খেতে পারি না, আমি দুধ দিয়ে কলা দিয়ে খাই। যাই হোক, ওইগুলা কোনো মতে রেখে আর কি আগে রান্না বসিয়ে দিয়েছি, গরুর মাংসই বসাই দিলাম তাড়াতাড়ির জন্য। যাই হোক, ওইটা মেখে জেখে কুকারে বসিয়ে দিলাম। তারপর মুড়ি আনতে তো একটু লেট করছে, ইফতারি আইটেমে কিছু কিছু বাকি আছে বলতে মুড়ি ছিল আর বেসনটা বাঙিয়ে আনছি আর কি। তারপর মুড়িটা ছেলে আমি বয়ামের মধ্যে রেখে দিলাম। মুড়ি কিন্তু আমি দেখা যায় অন্যান্য বছর আমি কিন্তু মুড়ি নিজের হাতে বেজে আর কি মানে মুড়িটা রাখি রোজার মধ্যে, কিন্তু এবার সময়ের অভাবে আসলে কিছুই করতে পারিনি। তো আপাতত কিনে আনছি, পরে দেখা যাবে। আর এদিক দিয়ে রান্না বসিয়ে দিয়ে আমি কিন্তু ফল মূল সব কিছু মেয়েকে বললাম তুমি শরবতটা বানিয়ে নাও, আর বাকি জিনিসপত্র গ্লাস যা যা আছে সব কিছু তুমি নামিয়ে নাও, রেডি করো, আমি ফল আমি কাটতেছি। তো আমি ওদিক দিয়ে রান্না বসিয়ে কিন্তু ফল টল কেটে তারপর সব কিছু আমরা কিন্তু ইফতারি করে ফেলেছি। এদিক দিয়ে আমি কিন্তু নামাজ পড়িনি, শুধু ফজরের নামাজই সকালে পড়েছি। তো ভাবছি যে একবারে সব কাজ শেষ করে গোসল করে তারপরে আর কি সবগুলো নামাজি কাজা পড়ে নিব, কি করব আসলে কিছু করার নাই। তো এদিক দিয়ে আজকে রান্না করলাম হচ্ছে গরুর মাংস আর যে টমেটোর টকটাই রান্না করেছি। ফলমূলের সাথে কিন্তু মাছের বাজারটাও আনছে, তো ওইটা আর আমি হাত দেই নাই, ওইটা এনে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছে। তো আমি ওইটা কিছু করি নাই, আমি তারপরে ওইগুলা সব কিছু গুছিয়ে ইফতারির পরে তারপরে আর কি মাছগুলা নামিয়ে নিয়েছি। তো মাছ বলতে অনেক মাছই এখানে, শিং মাছ, মাগুর মাছ, তারপরে একটা কই মাছ। তো আর চিংড়ি মাছ আনছে, আর এখানে শৈল মাছ কিন্তু কেটে আনছে। আর আমার হাজব্যান্ড কিন্তু রুই মাছ বা অন্যান্য বড় মাছ আনলে কিন্তু সবসময় কেটে আনে। আর শিং মাছটা কিন্তু উনি কেটে আনে না, কারণ ওটা উনি পছন্দ করে না। আর যদি লবণ দিয়ে রাখি ওইটা উনি পছন্দ করে না। তো লবণ দিয়ে আমি কিন্তু এটা ওনাকে জানাই না। একদিন বলছিলাম আর কি যে লবণ দিয়ে রেখেছি, বলে যে মাছের স্বাদ নাকি চলে যায়, জানি না, কিন্তু আমি এটাই করি। আমি ওই মাছে লবণ দিয়ে তারপর একটু ডেকে রাখলাম। আর এদিক দিয়ে আমি এই মাছগুলো ধুয়ে সবগুলা পরিষ্কার করে নিয়েছি। আর এদিক দিয়ে আমার আজকে একটু কাজের চাপ দেখে আমার ছোট শাশুড়ি এসে কিন্তু আমার ধনে পাতা, তারপরে পুদিনা পাতা, কাঁচামরিচ ওইগুলো আর কি বেছে দিয়েছে। আর আমি কিন্তু মাছ, তারপরে মাগুর মাছ ওইগুলা সবগুলা কেটে সুন্দর মতো ধুয়ে পরিষ্কার করে এবার সব কিছু রেডি করে একসাথে রেখেছি। এবার সব কিছু ফ্রিজের মধ্যে আর কি গুছিয়ে রাখবো। এত ব্যস্ততার মধ্যে একটা ভালো খবর, তো মেয়েকে যেহেতু ডাক্তারের কাছে নিয়ে গেছি, ডাক্তার বলেছে না, মেয়ের সবগুলা রিপোর্ট ভালো আসছে, কোনো সমস্যা নেই, আর 2 মাস পরে যেতে বলছে, আর যেতে হবে না। এদিক দিয়ে একটু শান্তি পেলাম, কারণ এই কয়েকদিন অনেক জার্নি করেছি, আর ভালো লাগতেছে না। আর যেহেতু এখন পর্যন্ত আমি কোরআন শরীফ ধরতেই পারিনি। যাই হোক, এদিক দিয়ে আমি আঙ্গুরগুলা হচ্ছে বক্সের মধ্যে রেখে দিয়েছি। আর বাঙ্গি কেটে ছোট ছোট পিস করে কিন্তু বক্সের মধ্যে রেখে দিয়েছি, কারণ বাঙ্গিটা আসলে ফ্রিজের মধ্যে যদি এভাবে রাখি তাহলে পুরা ফ্রিজটাই আসলে একটা গন্ধ আসে। তো আমি সব কিছু আসলে পলিথিনে ভরেই রেখে দিয়েছি। এখানে ধনে পাতা, তারপরে পুদিনা পাতা, ওইগুলো আমি পলিথিনে ভরে রেখে দিয়েছি। আর টমেটো টক যেহেতু রান্না করেছি, তো এখানে আর অল্প কয়েকটা টমেটোই আছে, তো ওই 4টা টমেটো আমি ফ্রিজের মধ্যে রেখে দিলাম। আর যে মালটা, যে নাশপাতি আছে, তো ভাবতেছি ওইটা ফ্রিজে রাখবো না, ফ্রিজে আর জায়গা নাই, তো সেজন্য ওইটা বাহিরে রেখে দিব, ওইটা ফ্রিজে রাখবো না। তো এদিক দিয়ে আমি যে শৈল মাছগুলা ধুয়ে রেখেছি, তো ওইগুলো আর কি প্যাকেট করে তারপরে রেখে দিলাম। তো শৈল মাছ রাখার পরে আবার হচ্ছে মাথাগুলা আলাদা রাখতে চেষ্টা মানে রাখতে চেয়েছিলাম, তারপর রাখলাম না, একসাথে রেখে দিলাম। এখানে পরে যা লাগে তাই আর কি রান্না করব, এখানে রেখে দিয়েছি। তারপর আর বাকি আছে চিংড়ি মাছ। তো চিংড়ি মাছগুলো বেশি একটা ভালো পড়ে নাই, সেজন্য আর কি বেশি আনে নাই, আধা কেজি আনছে, বলছে যে পরে আবার আনবে। তো এখানে অল্প পরিমাণে আনছে, তাও আমাদের 2 দিন চলে যাবে। তো চিংড়ি মাছগুলোও আমি বক্সের মধ্যেই রেখে দিয়েছি। আর শিং মাছ তো আজকে আমার ডোলে পরিষ্কার করার সময় নাই এক মুহূর্ত, তো কি করব আর সবগুলো এমনি কাটা পেলে আর কি সুন্দর মতো ধুয়ে আর কি একটা পলিথিনে রেখে দিয়েছি। তো পরে সময় বুঝে একদিন সব বের করে আর কি ঘষে মেজে পরিষ্কার করে নেব। আর মাগুর মাছ তো তত একটা ইয়া করতে হয় না, তো মাগুর মাছটা আমি এমনিতেই রেখে দিয়েছি।
তো এখন আস্তে আস্তে আসলে এত কাজ করতে করতে মানে আমার অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। কি করব, আর কিছু করার নাই। এগুলা তো আসলে রোজার আগের দিনে করা উচিত ছিল। আসলে প্রত্যেক বছরই আর কি লিস্ট করে দেই, এবার সময়ও পাই নাই, মানে ম্যানেজ করতে পারি নাই, কি করব। যাই হোক, সবগুলো আমি ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি। তো আমার বেসনও কিন্তু ভাঙিয়ে আনছে, তো এগুলো আজকে তো আর কিছু করবো না, এগুলো কালকে রোদে দিয়ে শুকিয়ে আর কি তারপরে বয়মের মধ্যে রেখে দিব। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই এই ভিডিওতে একটা লাইক দিচ্ছেন অবশ্যই, আর যদি না দিয়ে থাকেন অবশ্যই একটা লাইক দিবেন, আমার পাশে থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।